মাত্র পঞ্চাশ টাকা খরচ করে ঘরের মধ্যে বানিয়ে ফেলুন নামি দামি পুতা চাপ। আর এই পুতা চাপ খাওয়ার জন্য হাজার হাজার টাকা নষ্ট করার কোনো দরকার নেই। আমার রেসিপি ফলো করলে একই চাপ দিয়ে ফ্যামিলির সহকারে ঘরের মধ্যে সবাই মিলে মিশে খেয়ে ফেলতে পারবেন খুব মজা করে, এমনকি আনন্দ সহকারে। এত সুন্দর ও এত মজার একটা রেসিপি করে আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে মুরগির একটা সিনার টুকরা নিয়ে নেবেন, আর এই সিনার টুকরাটা আমি যেভাবে কেটেছি আপনিও ঠিক সেভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পর এটাকে একটা পুঁতা দিয়ে এমনভাবে এটাকে বাড়ি দিতে হবে, দিতে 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 এটা হচ্ছে হাড্ডি থেকে মাংস থেকে হাড্ডিগুলো একদম ছেঁচে ফেলবেন। এই যে আমি ঠিক যেভাবে আপনার এই যে সিনার মাংসটাকে করতেছি ঠিক এভাবে আপনারাও করে নেবেন। আপনাদের যত জিদ আছে, হাজব্যান্ডের প্রতি যত রাগ আছে, সব জিদ রাগ এভাবে মুরগির সিনারটাকের উপরে ঝাড়বেন, কারণ হাজব্যান্ডেরকে তো আর এভাবে পুঁতা দিয়ে চেঁচা যাবে না। যাই হোক, একটু মজা করে নিলাম। তারপর এভাবে ভালো করে চেঁচানোর পর যখন একেবারে চেঁচা হয়ে যাবে, হাড্ডিগুলো একদম গুঁড়া গুঁড়া হয়ে যাবে, ঠিক তখনই একটু দধি, টক দই আপনি নিয়ে নেবেন একটা বাটিতে, ঠিক তিন থেকে চার চামচের মতো। তারপর হচ্ছে একটু সয়া সস দিয়ে দিবেন, তারপর হচ্ছে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা, গরম মশলা গুঁড়া, এমনকি লবণ স্বাদ মতো দিয়ে একটা চামচ বা আমার মতো এরকম আঙ্গুল দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। আর এভাবে যতটা সুন্দরভাবে মিক্স করা যায় ততটা সুন্দরভাবে মিক্স করে নেবেন। এখানে আপনারা ঝাল আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি আমার পরিবারের মানুষগুলো ঠিক যেভাবে ঝাল খেতে পছন্দ করে ঠিক সেই পরিমাণটাই দিয়ে দিয়েছি। মশলাটা একেবারে রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হলদে হলদে ভাব, মরিচের কালার সব কিছু মিলে একদম ঘা ঘি হয়ে গিয়েছে। আর হচ্ছে এরকমভাবেই আমি এখন সাজিয়ে নিব আমার এই যে পুতা চাপের যেই মুরগির সিনার মাংসটা আছে সেটাই। মনে হচ্ছে যে একদম এক সাজুগুজু করাচ্ছি, হলদি ভাব চলে এসেছে, লাগে যেন কি হলুদভাবে সাজিয়েছি। গান যেরকম বলে মানুষ, আজকে কন্যার গায়ে হলুদ, কালকে কন্যার বিয়ে। তো এক ঘন্টা আমি এটারে ম্যারিনেট করে রেখেছি। তারপর হচ্ছে ম্যারিনেট করার পর এখানে হচ্ছে আপনি ময়দা দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেবেন। ময়দা অবশ্যই দিতে হবে, ময়দা দিয়ে মাখিয়ে ভালো করে তারপর আমরা তেলে ভাজবো। আমার গানের গলা একেবারে ভালো না, নয়তো আপনাদের একটু গান শুনিয়ে দিতাম। আমার গানের গলা একদম কিরিমাপার চাইতে খুবই বাজে, কিরিমাপা আরও ভালো মতো গান গাইতে পারে। যাই হোক, একটু মজা করলাম আপনাদের সাথে, আপনাদের সাথে মজা না করলে কার সাথে করবো বলেন তো। তো দেখতে পাচ্ছেন এই যে আমি ময়দা দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে, একদম হলদে হলদে ভাব, মনে হয় যেন বিয়ে হচ্ছে। যাই হোক, এখন হচ্ছে চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াটাকে ভালোভাবে আমি গরম করে নিয়েছি। আর গরম করে এই যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। এখানে কিন্তু তেলের পরিমাণ একটু বেশিই লাগে, আমার কড়াইটা একটু বড়, আর সেই জন্য হচ্ছে আমি তেল যতটুকুই দিয়েছি না কেন লাগে যেন কেন কম দিয়েছি। আর এখানে আমি এই যে পুতা চাপ রেডি করার জন্য এখন যে সিনার টুকরাটা ছিল সাজুগুজু করে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে এক পিঠ ভালো করে হলে আবার অন্য পিঠ ভালো করে ভেজে নিব। এভাবে এক তিন থেকে চার পাঁচবার এভাবে ভেজে নেওয়ার পরে আমার পুতা চাপ একেবারে রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। পরিবারের সবাই কিন্তু গ্রানে একদম পাকঘরে চলে এসেছে, কখন রান্না হবে কখন রান্না হবে, মানে কখন এটা ফ্রাই করা হবে। আর এত সুন্দর একটা স্মেল আসতেছে, আমারও খুব ভালো লাগছে। এখন আমি উল্টে পাল্টে দিব কয়েকবার করে, আপনারাও দেখবেন যে কতক্ষণ লাগে আপনাদের এই পুতা চাপ রেডি হতে, মানে যতক্ষণ লাগে ঠিক ততক্ষণ ভেজে নেবেন। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবেন। তো অলরেডি আমার এই যে কয়েকবার উল্টে পাল্টে দেওয়ার পর প্রায় রেডি হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর আমি তো এখন সস ছাড়াই খাওয়া শুরু করে দিয়েছি। আর বাচ্চাদের ডেকে নিলাম, তারা সস রেডি করতেছে। আর এত মজা করে সবাই মিলে খেয়েছি মাত্র পঞ্চাশ টাকায়। আপনারা কিন্তু ঘরে একবার হলে বানাবেন আমার এই রেসিপিটি ফলো করে।
যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন, আর একটা লাইক করতে একদম ভুলবেন না। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।